আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাদের ট্যাগ কোয়েশ্চেনের সমস্যা, ট্রাস্ট মি, আজকের এই ভিডিওর পরে Tag Question সম্পর্কে আর তোমার কোনো ডাউট থাকবে না ইনশাআল্লাহ। তো দেখো, আমি তোমাদের জন্য অনেক যাচাই বাছাই করে সাতটা রুলস তৈরি করেছি। এই রুলসগুলো জানলে আর Tag Question কঠিন লাগবে না ইনশাআল্লাহ। তো Tag Question পারার জন্য আমাদের প্রথমে কিছু বেসিক জানা লাগবে। এক নম্বর, বাক্য পজিটিভ হলে প্রশ্ন নেগেটিভ করতে হয়, যেমন I believe in myself, আমি নিজের উপর বিশ্বাস করি। এখানে এটা একটা পজিটিভ স্টেটমেন্ট। এটাকে আমাদের Tag Question নিতে হলে আমরা প্রথমে জানি আই এর জন্য ডু দিতে হয়, তাহলে ডু দিলাম, নেগেটিভ করার জন্য নট দিলাম, ডোন্ট। এরপরে একটা কথা মনে রাখবে যে ট্যাগ কোয়েশ্চেনের সাবজেক্টকে সবসময় শেষে নিতে হয়, তাহলে আইকে আমরা শেষে নিয়ে গেলাম, don't I. দুই নম্বরে বাক্য নেগেটিভ হলে প্রশ্ন পজিটিভ করতে হবে, যেমন he doesn't like tea, সে চা পছন্দ করে না। এখানে এটা একটা নেগেটিভ স্টেটমেন্ট, এটাকে আমাদের Tag Question নিতে হলে পজিটিভ করতে হবে, তাহলে আমরা সিম্পলি নটটাকে নটটা সরিয়ে দিব, ডাস লিখবো হি এর জন্য, এরপরে হি সাবজেক্টকে শেষে নিয়ে যাবো, তাহলে ডাস হি। তিন নম্বরে বাক্যের শুরুতে দেয়ার থাকলে দেয়ারকে সাবজেক্ট ধরতে হবে, যেমন there is something wrong, এখানে কোনো সমস্যা আছে, তাহলে এটা একটা পজিটিভ স্টেটমেন্ট। আর আমরা অক্সিলারি ভার্বকে আগে দেখবো, ইজ, ইজটা লিখলাম, নেগেটিভ করার জন্য নট দিলাম, আর বললাম যে দেয়ার থাকলে দেয়ারকে সাবজেক্ট হিসেবে ধরতে হয়, আর আমরা জানি ট্যাগ কোয়েশ্চেনের সাবজেক্ট সবসময় শেষে যায়, তাহলে শেষে গেল ইজন্ট দেয়ার। চার নম্বরে বাক্যে এম থাকলে আর ব্যবহার হয়, যেমন I am interested in drawing, আমি চিত্রাঙ্কনে আগ্রহী। এখানে এটা একটা পজিটিভ স্টেটমেন্ট, আর এটাকে তাহলে এটাকে আমাদের নেগেটিভ করতে হবে, আর বললাম এম থাকলে আর দিতে হয়, তাহলে আর নেগেটিভ করার জন্য নট, সাবজেক্টকে শেষে নিয়ে গেলাম আর অন I. এখন বেসিক শেষ, আমরা এখন রুলসের মধ্যে যাব। রুলস নাম্বার এক, বাক্যের মধ্যে যে অক্সিলারি ভার্ব ব্যবহার হবে প্রশ্নতেও সেটা দিতে হবে, যেমন she is a genius, সে প্রখর মেধাবী। এখন এটাকে Tag Question করতে হলে আমরা বললাম যে রুলস নাম্বার একে অক্সিলারি ভার্ব যেটা থাকবে আমরা সেটাই লিখবো, তাহলে এখানে অক্সিলারি ভার্ব is, এটাকে আমরা লিখলাম ইজ, এটা পজিটিভ স্টেটমেন্ট তাই নেগেটিভ করার জন্য not, isn't, এরপরে সাবজেক্টকে সিম্পলি শেষে নিয়ে গেলাম she, isn't she. দুই নম্বরে he is a good boy, সে একজন ভালো ছেলে, এটা একটা পজিটিভ স্টেটমেন্ট, এটাকে নেগেটিভ করতে হবে, তাহলে আমরা এখানেও দেখতে পাচ্ছি যে অক্সিলারি ভার্ব is, is লিখলাম, নেগেটিভ করার জন্য নট দিলাম, সাবজেক্ট হি কে সিম্পলি শেষে নিয়ে গেলাম ইজন্ট হি। রুলস নাম্বার দুইয়ে আমরা দেখব বাক্যের মধ্যে অক্সিলারি ভার্ব না থাকলে মেইন ভার্ব অনুযায়ী do, does, did ব্যবহার করব। যেমন ডু কখন ব্যবহার করব, I love drawing, আমি চিত্রাঙ্কন ভালোবাসি। এখানে আমরা জানি আই এর জন্য ডু লিখতে হয়, এটা একটা পজিটিভ স্টেটমেন্ট, এর জন্য নট দিব, নেগেটিভ করার জন্য don't, simply আইকে শেষে নিয়ে যাব don't I. দুই নম্বরে ডাস, She does she loves drawing, সে চিত্রাঙ্কন ভালোবাসে। তো এইখানে লাভস হচ্ছে এস যুক্ত ভার্ব, আর এস যুক্ত ভার্ব হলেই আর শুরুতে she subject, she third person singular number, আমরা জানি he, she, ইট এগুলোকে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার বলা হয়, এগুলোর জন্য ডাস লিখতে হয়, এগুলোর জন্য ডু দিলে ভুল হবে, ডু দিলে হবে না, এর কারণে ডাস, এটা একটা পজিটিভ স্টেটমেন্ট, তার এর জন্য not, doesn't, এরপর সিম্পলি সাবজেক্টকে শেষে নিয়ে গেলাম she, doesn't she. তিন নম্বরে did, did কখন ব্যবহার করব? দেখো he studied properly, সে যথাযথভাবে পড়েছিল। এখানে Study এর পাস্ট টেন্স হচ্ছে স্টাডিড। তো যখনই বাক্যের মধ্যে মেইন ভার্ব পাস্ট টেন্স হবে তখন আমাদের ডিড ব্যবহার করতে হবে, এর জন্য আমরা ডিড ব্যবহার করলাম। এটা একটা পজিটিভ স্টেটমেন্ট, নেগেটিভ করার জন্য নট দিলাম, ডিডন্ট, সাবজেক্টকে সিম্পলি শেষে নিয়ে গেলাম ডিডন্ট হি। এখন রুলস নাম্বার তিন, ট্যাগ কোয়েশ্চেনের সাবজেক্ট সবসময় প্রশ্নের শেষে যায়, কিন্তু সাবজেক্টটা যদি প্লুরাল হয় তখন দে দিতে হয়। যেমন the students are attentive, ছাত্ররা মনোযোগী, এটা একটা পজিটিভ স্টেটমেন্ট, তাহলে এটাকে আমাদের নেগেটিভ করতে হবে। তো আমরা দেখব অক্সিলারি ভার্ব আছে কিনা, অক্সিলারি ভার্ব হচ্ছে আর, আর লিখলাম, নেগেটিভ করার জন্য নট দিলাম। The students ছাত্ররা, এটা বহুবচন বহুবচন বোঝাচ্ছে, এই জন্য দে দিলাম, আরন দে। দুই নম্বরে বার্ডস can fly, পাখিরা উড়তে পারে। এখানেও আমরা দেখব এখানে অক্সিলারি ভার্ব আছে কিনা, অক্সিলারি ভার্ব হচ্ছে ক্যান আছে, তো ক্যান লিখলাম, নেগেটিভ করার জন্য নট দিলাম, কান্ট, বার্ডস প্লুরাল তাই দে দিলাম, কান্ট দে। এখন একটা মজার বিষয় হলো আমি বলেছি যে সাবজেক্ট যদি প্লুরাল হয় তখন দে দিতে হবে, কিন্তু এটা উই এর ক্ষেত্রে হবে না, we plural, তবে উই পরিবর্তন হয় না, একই থাকে। যেমন ধরো we are going to school, আমরা স্কুলে যাচ্ছি, এটা একটা পজিটিভ স্টেটমেন্ট। এখানে অক্সিলারি ভার্ব কী আছে আমরা সেটা দেখবো। এখানে অক্সিলারি ভার্ব হচ্ছে আর, ওকে, তো এটাকে নেগেটিভ করার জন্য আমরা নট দিব, আরন্ট, সিম্পলি উইকে শেষে নিয়ে যাব, তাহলে আরন্ট we. এখন রুলস নাম্বার তিন শেষ, চলো রুলস নাম্বার চারে যাওয়া যাক। রুলস নাম্বার চারে শুরুতে নাথিং এভরিথিং হলে আমরা ইট ইট লিখব এবং নোবাডি সামবাডি এভরিবডি হলে দে লিখব। ওকে, এখানে একটা বোঝার বিষয় আছে, খেয়াল করো, নাথিং আর নোবাডি হলে আমরা বাক্যটাকে নেগেটিভ ধরবো, এভরিথিং সামবাডি এভরিবডি হলে বাক্যটা পজিটিভ ধরবো। যেমন নাথিং can stop us, কোনো কিছুই আমাদের থামাতে পারবে না, এটা কিন্তু একটা নেগেটিভ স্টেটমেন্ট। ওকে, স্টেটমেন্ট মানে বাক্য, আবার স্টেটমেন্ট মানে কি জিজ্ঞেস করিও না। এখন অক্সিলারি ভার্ব can লিখলাম, নাথিংয়ের বদলে আমরা ইট লিখলাম, ওকে, can it, যেহেতু এটা একটা নেগেটিভ স্টেটমেন্ট তাই এটা পজিটিভ হয়েছে। দুই নম্বরে এভরিবডি লাভস মি, প্রত্যেকেই আমাকে ভালোবাসে। এখানে আমি Tag Question কি লিখলাম দেখো, don't they. এখন যে একটু চালাক সে আমাকে জিজ্ঞেস করবে এখানে আমি ডাজন্ট they না দিয়ে don't they কেন লিখলাম। তো সবার জন্য বলি, নো, আমরা বলেছি যে আমি নোবাডি সামবাডি এভরিবডি হলে দে লিখবো, তো সিম্পলি মনে রাখবে দে কখনো ডাস এর সাথে যায় না, দে সবসময় ডু পছন্দ করে। ওকে, এর জন্য আমরা ডু লিখলাম, নেগেটিভ করার জন্য নট দিলাম, আর বললাম যে নোবাডি সামবাডি এভরিবডি থাকলে দে দিব, এর জন্য দে, তাহলে don't they. Rules number পাঁচ একদমই সোজা, লেটস যুক্ত বাক্য হলেই আমরা শ্যাল বি লিখবো। যেমন let's play football, চলো ফুটবল খেলি।
এটা tag question shall be, let's go outside, চলো বাইরে যাই, এটা Tag Question শ্যাল বি। এটা একটা মুখস্থ করার মতো, এটাতে বোঝার কিছুই নাই, শুধু শুরুতে লেটস যুক্ত বাক্য দেখলে তোমরা শ্যাল বি দিয়ে দিবে। রুলস নাম্বার ছয়, ইম্পারেটিভ সেন্টেন্স। যারা ইম্পারেটিভ সেন্টেন্স বুঝো না তাদের জন্য বলি, আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ সূচক বাক্য বোঝালে সেটাকে ইম্পারেটিভ সেন্টেন্স বলা হয়। ইম্পারেটিভ সেন্টেন্স হলে আমরা সিম্পলি will you বা ওন্ট you ব্যবহার করব। আর লেটযুক্ত বাক্য ইম্পারেটিভ সেন্টেন্স হয়। দেখো লেট, এটা কিন্তু লেট, এটা লেটস, তাহলে লেটস হলে শ্যাল বি দিব, লেট হলে কিন্তু শ্যাল বি দিব না, ওকে, কনফিউজড হয়ে যেও না। যেমন উদাহরণ দেখো, গিভ মি the book, আমাকে বইটা দাও, এটা একটা অনুরোধ বোঝাচ্ছে, এর জন্য won't you. Wait here for moment, এখানে কিছু সময়ের জন্য অপেক্ষা করো, এটা আদেশ বা অনুরোধ দুইটাই বোঝাচ্ছে, এর জন্য আমরা will you লিখলাম। এখানে will your জায়গায় ওন্ট you দেওয়া যায়। তিন নম্বরে let him enter, তাকে প্রবেশ করতে দাও, এটাও আদেশ বোঝাচ্ছে, ওকে। তো এখানে আমরা will you লিখলাম। তাহলে বলেছি যে লেট যুক্ত বাক্য কি হয়, ইম্পারেটিভ সেন্টেন্স হয়। এবার রুলস নাম্বার সাথে এসে আমরা দেখবো ট্যাগ কোয়েশ্চেনের কিছু বিশেষ শব্দ, যেমন hardly, never, seldom, rarely, scarcely, few. এগুলো কিন্তু এগুলো আসলে আমরা বাক্যটাকে আমাদের নেগেটিভ ধরতে হবে। এগুলো এই শব্দগুলো আসলে বাক্যকে আমরা নেগেটিভ ধরবো। যেমন হি সেলডম, সেলডম মানে হচ্ছে খুব কমই, হেল্পস আদার্স, সে খুব কমই অন্যদের সাহায্য করে। তাহলে এটা একটা নেগেটিভ স্টেটমেন্ট। এটার জন্য আমরা দেখতে পাচ্ছি যে সাবজেক্ট হি, তারপর মেইন ভার্ব হচ্ছে এস যুক্ত হেল্পস, এর জন্য আমরা সিম্পলি সিম্পলি ডাস লিখবো, তারপর হি কে শেষে নিয়ে যাবো, ডাস হি। দুই নম্বরে I never tell a lie, আমি কখনো মিথ্যা বলি না, এটা একটা নেগেটিভ স্টেটমেন্ট। তাহলে আমরা আই এর জন্য ডু দিব, এরপরে আইকে শেষে নিয়ে যাব, do I. তিন নম্বরে he has little মানে তার খুব কমই টাকা আছে। এখানে এটাও নেগেটিভ স্টেটমেন্ট, তবে অনেকেই বলবে এখানে আমি ডাস হি লিখলাম, হ্যাজ he কেন লিখে নাই? তাহলে বলে রাখি হ্যাজ he ইংরেজিতে একটু অকওয়ার্ড শোনায়, ওকে। যদি এটা এটা পজিটিভ হতো, এদিকে নেগেটিভ করতে হতো হ্যাজন্ট হি, তখন অসুবিধা ছিল না, কিন্তু হ্যাজ he একটু অকওয়ার্ড শোনায়, এই জন্য আমরা ডাস হি ব্যবহার করব। এখন রুলসের ভিত্তিতে কয়েকটা এক্সারসাইজ দেখব যে আমরা এক্সারসাইজগুলো রুলস অনুযায়ী পারি কিনা। তাহলে এক নম্বর দেখো, লুক তাকাও, the sky is cloudy, আকাশ মেঘাচ্ছন্ন। এটা একটা পজিটিভ, আমরা Tag Question সামনে দেখলেই আগে চিন্তা করবো এটা কি পজিটিভ স্টেটমেন্ট নাকি নেগেটিভ স্টেটমেন্ট। তাহলে অবভিয়াসলি এটা পজিটিভ স্টেটমেন্ট। তারপর চিন্তা করবো অক্সিলারি ভার্ব আছে কিনা, অক্সিলারি ভার্ব আছে, সেটা হচ্ছে ইজ, তাহলে ইজ লিখলাম। নেগেটিভ করার জন্য নট দিলাম, the sky subject, এই সাবজেক্টকে এদিকে নিয়ে গেলে ইট, ইজন্ট ইট। দুই নম্বরে এভরিবডি should be honest, প্রত্যেকের সৎ হওয়া উচিত, এটাও একটা পজিটিভ স্টেটমেন্ট। আর অক্সিলারি ভার্ব হচ্ছে শুড আছে, তাহলে শুড লিখলাম, নেগেটিভ করার জন্য নট দিলাম। এভরিবডি, নোবডি, সামবাডি থাকলে আমরা দেয় দিই, তাহলে শুডন্ট দেয়। তিন নম্বরে ফায়ার বার্নস, আগুন জ্বলে।
এখানে ফায়ার, এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এর জন্য ডাস, নেগেটিভ করার জন্য নট, ফায়ারের জন্য ইট, ডাজন্ট ইট। চার নম্বরে there were many problems, সেখানে অনেক সমস্যা ছিল। তো আমরা দেখবো এটা পজিটিভ নাকি নেগেটিভ, এটা অবশ্যই পজিটিভ একটা স্টেটমেন্ট। তারপর অক্সিলারি ভার্ব হচ্ছে ওয়্যার, তাহলে ওয়্যার দিলাম, নেগেটিভ করার জন্য নট দিলাম। আর আমরা বেসিকের মধ্যে জেনেছিলাম যে দেয়ার শুরুতে থাকলে দেয়ার শেষে সেম থেকে যায়, তাহলে ওয়্যারন্ট দেয়ার। পাঁচ নম্বরে we all are friends, আমরা সকলেই বন্ধু। তাহলে এইটা এটাও পজিটিভ নাকি নেগেটিভ দেখবো আমরা, এটা পজিটিভ। নেগেটিভ করার জন্য নট দিতে হবে। তার আগে দেখবো অক্সিলারি ভার্ব আছে কিনা, অক্সিলারি ভার্ব হচ্ছে আর, আর লিখলাম, নেগেটিভ করার জন্য নট দিলাম। আর বলেছিলাম যে উই পরিবর্তন হয় না, তাহলে উই লিখে দিলাম আরন্ট we. আশা করছি তোমরা বুঝতে পেরেছো, আর কোনো ডাউট নেই। যদি কোনো ডাউট থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাবে, আমি ওইখানে সমাধান করে দিব। আর এই রুলসগুলো কালেক্ট করার জন্য, লেখার জন্য আমার প্রচুর কষ্ট করতে হয়েছে, তো তোমরা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলিও না। আশা করছি তোমাদের মানে Tag Question এখন বুঝতে পারবে, আর কঠিন লাগবে না। তো এইটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।